বড় ভাই দাঁড়ান ভাই, আমার একটু সাহায্য করবেন ভাই, একটু সাহায্য করেন না ভাই। ভাই আমার একটু সাহায্য করবেন ভাই, আমি বড় অসহায় ভাই, আমি খুব সমস্যার মধ্যে আছি ভাই।
ভাই আপনাকে দেখে তো মনে হবে আপনি একজন ভালো মানুষ, সুস্থ মানুষ। তা ভাই আপনি মানুষের কাছে হাত পাতেন কেন ভাই? বিক্রি করে খান কেন? আপনি তো কাজ করে খেতে পারেন ভাই। ভাই আপনার মুখে মাস্ক কেন ভাই? আপনি মুখ ঢেকে রেখেছেন কেন ভাই?
ভাই আমি ভিখারি না ভাই, আপনি যা মনে করতেছেন আমি তাই না, আমি অভাবের তাড়নায় আমি ভিক্ষা করতেছি ভাই। আসলে ভাই আমি ভিখারি না ভাই, আমি অভাবের তাড়নায় কি করতেছি ভাই। মুখে মাস্ক পরছি এই জন্য যে ভাই আমার যাতে কেউ চিনে না ফেলে, এই জন্য ভাই মাস্ক পরছি ভাই। আসলে ভাই আমি বেকারি না ভাই, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না ভাই। এই ঈদে আমি তো অনেক দিন ধরে বসা, আমি তো দিনমজুর ভাই, এই ঈদে আমি কোনো আমার কাজ নাই ভাই। এই জন্য আমি যে আমার বউ বাচ্চা ছেলে মেয়েদেরকে কাপড় চাপড় দেবো সেই সামর্থ্য আমার নাই ভাই। আজকে আমি রাস্তায় নামেছি বড় অসহায় হয়ে ভাই, নিরুপায় হয়ে ভাই রাস্তায় নামেছি। আসলে ভাই আমি ভিখারি না ভাই, আমি ভিখারি না ভাই আসলে, আর ভিক্ষা করা আমার পেশাও না ভাই।
ভাই আসেন ভাই, আপনি আমার সাথে চলেন ভাই, আসেন ভাই, এ যা বসেন ভাই, বসেন ভাই, বসেন ভাই। মাস্কটা একটু খোলেন ভাই। ভাই এই পাঞ্জাবিটা ভাই আপনি রাখেন ভাই, আমি আর একটা কিনে নেবো ভাই, এটা আপনি রাখেন ভাই।
আপনি কত আশা করে এই পাঞ্জাবিটা কিনেছেন, এই ঈদে পরবেন ভাই, তা আমারে দিয়ে দিলেন ভাই। ভাই পাঞ্জাবিটা আপনি রাখেন ভাই, আপনার ব্যবহারের প্রতি আমি সন্তুষ্ট ভাই, আপনার প্রতি আমি খুশি ভাই, পাঞ্জাবিটা আপনি রাখেন ভাই। ভাই আমার ছেলে মেয়েদেরকে এখনও কোনো নতুন পোশাক দিতে পারি নাই ভাই, তাহলে আমি কিভাবে নতুন পোশাক পরবো ভাই? আমি তো একটা অপদার্থ পিতা ভাই, এই জন্য ভাই আমি কীভাবে নতুন পোশাক পরি?
ভাই প্রত্যেকটা পিতামাতা ভাই সারাটা জীবন ভাই তার নিজের সন্তানকে দিয়েই যায় ভাই, নিজেদের জন্য ভাই কখনোই ভাবে না ভাই। ভাই আজকে এই জামাটা ভাই শুধুমাত্র একজন ভাই অসহায় পিতার জন্য ভাই, নেন ভাই।
ভাই আপনি এখন ভাই এই জামাটা এখন আমার সামনে পরবেন ভাই, আপনাকে অনেক সুন্দর লাগবে ভাই। মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে সত্যি অনেক সুন্দর লাগতেছে ভাই। ভাই এই টাকাটা রাখেন ভাই, এই টাকাটা দিয়ে ভাই আপনি আপনার বাচ্চাকে একটা নতুন কাপড় কিনে দিয়েন ভাই। ভাই আপনার মুখের ভাই এই হাসিটা দেখে ভাই আমার মনে হচ্ছে ভাই আমি একজন অসহায় ভাই, অসহায় ফিলিস্তিনি ভাইকে, অসহায় ফিলিস্তিনি মুসলমান ভাইকে ভাই একটু মুখে হাসি ফোটাতে পারলাম ভাই, একটু সহযোগিতা করতে পারলাম ভাই। ভাই আপনাকে একটু সাহায্য করতে পেরে ভাই আমার অন্তরের ভিতর ভাই আমি খুব প্রশান্তি পাচ্ছি ভাই, খুব শান্তি পাচ্ছি ভাই। ভাই আমার মনে হচ্ছে ভাই এবার ঈদের আনন্দটা ভাই আমি একজন ফিলিস্তিনি ভাইয়ের সঙ্গে ভাই ভাগাভাগি করে নিতে পারলাম ভাই। এই জন্য ভাই আমি উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া ভাই, আমি আল্লাহর কাছে ভাই এই জন্য ভাই আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই ভাই, আলহামদুলিল্লাহ। আমার মতন মানুষের তো ভাই আর ফিলিস্তিনে দেওয়া সম্ভব না ভাই, তাই আপনাদের মতন ভাই অসহায় মানুষদের ভিতরে ভাই আমি ফিলিস্তিনি ভাইদের খুঁজে পাই ভাই। আসুন ভাই আমরা অসহায় ফিলিস্তিনের জন্য ভাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি ভাই, আল্লাহ তাআলা যেন সেই মানুষগুলোরে জালেমদের হাত থেকে মুক্তি দেয় ভাই, আল্লাহ তাআলা যেন তাদের হেফাজত করে ভাই।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের প্রতি আল্লাহ যে চলতেছে আল্লাহ তুমি সরায় দাও। আল্লাহ ফিলিস্তিন মুসলমানদের প্রতি শান্তি দাও। আল্লাহ তুমি ইসরায়েলরে ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয় দান করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের পরে যে অত্যাচার চলতেছে এই জালেমদেরকে তুমি নরপশুদেরকে তুমি হিদায়ত দাও। আল্লাহ হিদায়ত না থাকলে আবু জাহেলের মতো ধ্বংস করে দাও। আল্লাহ তুমি মুসলমানদের প্রতি ফিলিস্তিনের প্রতি খুশি হয়ে যাও। আল্লাহ তুমি আমাদের দোয়াখানা কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ তুমি আমাদের দোয়াখানা কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।